তারা দুনিয়ার সামান্য একটা অংশ পেয়ে যাবে। আর ওমান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে সেই দিকে উদ্গীরিত হবে, পরকালীন জীবনে তারা হবে বদনসিব। আর যারা আখিরাতের জীবনটাকে প্রাধান্য দিয়ে সেই দিকে ধেয়ে যাবে, তাদের জন্য মহাকল্যাণ, মহাকল্যাণ, শুধু কল্যাণ আর কল্যাণ, নেকি আর নেকি, কত নেকি, সে নেকি কোনো কুল কেনারা নাই। এখন সংক্ষিপ্ত কথা বুঝতে হবে যে এখানে আমরা আসছি আখিরাত পাওয়ার জন্য। মসজিদ তৈরি করলে, মসজিদ সংস্কার করলে কি হবে, এর কি সহযোগিতা হবে? আমাদের পরিচালক সাহেব বলছিলেন যে মাম্বানা আলিল্লাহি মাসজিদান বাইতাল ফিল জান্নাত, যে মসজিদ তৈরি করে দিল ওর কিছু শরীক হয়ে গেল, কিছু অংশগ্রহণ করলো, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালীন জীবনে তার জন্য স্পেশালি জান্নাত তৈরি করে দেবেন। সবাই বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা যদি সেই দিকে না দিয়ে শুধু দুনিয়া দুনিয়ার প্রতি আমরা ঝুঁকে যাই, কি করে আমরা কি করবো? এই দুনিয়া আসলেই একটা ধোঁকা, প্রতারণা, হ্যাঁ, এটা কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদে এটা স্মরণ করে দিয়েছেন, দুনিয়ার দৃষ্টান্ত দিয়েছেন, এমন সুন্দরভাবে দৃষ্টান্ত দিয়েছেন। আল্লাহ ওখানে বলছেন ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গাইসিন আযাবাল কুফার। ই'লামু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা জানো, জেনে রাখো কি আন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার এই জীবন জিন্দেগি লাইব খেলা, রং তামাশা, ওই মোবাইল ঘোষা মোবাইল ঘোষা ছাড়া আর কিছু নাই। মোবাইল যুবক ছেলেরা ধ্বংস হয়ে গেল, লেখাপড়া বাদ দিয়ে শুধু ঘষটি আছে, ঘষটি আছে। লাইব লাহাবুন, খেলাধুলা, মোবাইল ঘোষা, রং তামাশা ছাড়া অন্য কোনো কিছু নাই। আর অতাফা করুন, পরস্পর পরস্পর আত্মগর্ব করো। এই এ এবার কি দেখ, জমিতে ধান হয়েছে বিশ বস্তা, ওসর নেই, সৎকা নেই। আল্লাহ দেখেন এবার চাষিদের ঢের ব্যবসায়ীদের আল্লাহ ঢেলে দিয়েছেন। বন্যায় যত টাকা খরচ ক্ষতি হয়েছে তার চেয়ে পুষিয়ে দিয়েছেন আল্লাহ ফসলে পনেরো বস্তা বিশ বস্তা, যেরকম ধানের দাম আর সেরকম বিচুলির দাম। বিচুলির জন্য সব ঘুরে ঘুরে বেড়াইছি, হ্যাঁ, আকাশ ছোঁয়া বিচুলির দাম। আল্লাহ ধানেও বরকত দিয়েছে, বিচুলিও বরকত দিয়েছে, কিন্তু মানসিক মনের কোনো পরিবর্তন নাই, মনের বরকত হচ্ছে না, ওসর নাই। ওসর দেন, কাজে লাগবে পরকালীন জীবনে। আর কি আমওয়ালি ওয়াল আওলাদ, সম্পদের প্রাচুর্য বর্ণনা করা। হে আমি এই বস্তা ধান পাইছি, আর ওই হয়েছে, এ আমার চার ছেলে চার লাঠে, এইরকম শুধু প্রাচুর্য বর্ণনা করা। তো এই যে আধিক্যের আকাঙ্ক্ষা এবং প্রতিযোগিতায় শুধু মানুষকে মোহাচ্ছন্ন করে রেখেছে। আপনি সূরা তাকাসুরের দিকে চলে যান, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরে কত সুন্দর কথা বলছেন। আলহাকুমুত তাকাসুর, আধিক্যের আকাঙ্ক্ষা এবং প্রতিযোগিতাই যেন মানুষকে মোহাচ্ছন্ন করেছে। শুধু দুনিয়া দুনিয়া আত্মগর্ব, হ্যাঁ, পরস্পর প্রতিযোগিতা করা, এই মহাচ্ছন্ন, এই আধিক্যের আকাঙ্ক্ষা, এই তাকাব্বরি গাদ্দারি ওই পর্যন্ত থাকবে হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না মানুষ কবরে না ছাড়বে। হ্যাঁ, কবর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন ভাই কি খবর? হ্যাঁ, এই খোকা, এই বড় হুজুরে আনার জন্য গাড়ি যেতেছিল, কই সে এ কই? হ্যাঁ ভাই গাড়ি গেছে, গাড়ি গেছে, এখনই চলে যাচ্ছে। তো যে কথা বলছিলাম, এই যে কবর, ইন্নাল কবর আউলা মানাজিল আখিরা, কবর হলো কিন্তু আখিরাতের প্রথম মঞ্জিল। মরে দেখেন বুঝতেই পারবেন ঠেলাটা কি। হ্যাঁ, এই সব আকাঙ্ক্ষা প্রতিযোগিতা ওই সব শেষ হয়ে যাবে হাত্তা যুরতুল মাকাবির, যখন আপনি কবরে চড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন, কখনো এইরূপ তোমরা করো না, সাউফা তা'লামুন, তোমরা যা কিছু করছো এর পরিণতি জানতে পারবে। হ্যাঁ, কাল্লা সাউফা তা'লামুন, এই রকম করো না। এই মহাচ্ছন্ন, এই দুনিয়া দুনিয়া করে পাগল করা, পরকাল নিয়ে তোমাদের কোনো চিন্তা ফিকির নেই, এর বুঝতে পারবা সাউফা তা'লামুন, অতি শীঘ্রই ভয়াবহ পরিণতি। আবার আল্লাহ পাক বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক এই সুম্মাটা কয়েকবার বলেছেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার আল্লাহ পাক বলছেন এগেইন, এর ভয়াবহ পরিণতি খুব তাড়াতাড়ি জানতে পারবেন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনোই তোমরা এরূপ করো না যখন তোমরা নিশ্চিত জ্ঞান অর্জন করবে। নিশ্চিত জ্ঞান হলো তিন প্রকার, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন মানে ইলমুল ইয়াকিন হলো যে জ্ঞানটা লেখাপড়ার মাধ্যমে পাওয়া যায় বা জেনে শুনে পাওয়া যায়। মনে করেন এই যে নিভৃত একটা পল্লী, এই যে মহাসমুদ্রের ভিতরে, মানে বিলির মাঝখানের ভেতরে এই যে মসজিদ, আমরা প্রচার প্রচার শুনতে পারছি যে কাদাকাটি উত্তরপাড়ায় একটা মসজিদ হয়েছে। এখানে এতগুলো মানুষ, শত শত মানুষ এখানে এই মসজিদ নামাজ পড়বে। আর এই মসজিদে নামাজ পড়ে ওনারা নামাজ পড়লে যে নেকি, আর আমরা যেটু যতটুকু সহযোগিতা করবো আল্লাহ পাক ততটুকু নেকি ও জাদা পরকালে আমাদের দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। আমরা প্রচারের মাধ্যমে শুনতে পাচ্ছি ওখানে মসজিদ হচ্ছে, এটা হলো ইলমুল ইয়াকিন, জ্ঞানের মাধ্যমে জানতে পারছি। আর আইনুল ইয়াকিন হলো যখন চক্ষুষ প্রত্যয়ে আমরা দেখছি, এসে দেখছি বা মাশাআল্লাহ অল্প দিনের ভিতরে কত ভিড় গেড়েছে, কত সুন্দর করেছে। এটা হয় আইনুল ইয়াকিন, চোখ দিয়ে যে যেটা দেখা হয়। আর হাক্কুল ইয়াকিন বাস্তবে যেটা দেখছি ওটা হলো হাক্কুল ইয়াকিন। আল্লাহ পাক বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম। অবশ্যই তোমরা লাতারাবুন্নাল জাহিম, জাহিম জাহান্নাম তোরা অবলম্বন করবে, জাহান্নামে তোমাদের যেতে হবে, জাহান্নাম তোমরা দেখবে। জাহান্নাম জাহিম জাহান্নাম সাইর সাকার লাজা হুতামা হাবিয়া। আল্লাহ পাক বলছেন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। হ্যাঁ, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহিম মানে জাহান্নামের একটা স্তর, সাতটা জাহান্নামের ভিতরে একটা জাহান্নাম। আল্লাহ পাক বলছেন লাতারাউন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম এ তোমরা পৌঁছবে, ওটা দেখবে। হ্যাঁ, সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন, চোখ দিয়ে। আমরা তো শুধু জাহান্নাম জাহান্নাম, আমি শুনি জাহান্নাম আছে জাহান্নাম আছে, আমরা মানি না, কিন্তু যখন ওই জাহান্নামে যেতে হবে, হ্যাঁ, তখন বুঝবেন যে কি কড়া ধানের কড়া ভাত, কতটা ঠেলা। অবশ্যই চক্ষুষ প্রত্যয় চোখ দিয়ে ওই জাহান্নাম একদিন আল্লাহ দেখাবেন। সেদিন কি হবে? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সেদিন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে বান্দা, তোমার এই সম্পদ দিয়েছিলাম, এত বিষয় বৈভব মানে বিষয় সম্পদ দিয়েছিলাম, তুমি আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ কি করেছো? সব সেদিন বোঝা যাবে আল্লাহ কত নিয়ামতটা দিয়েছেন, সেই নিয়ামতের কোনো শুকরিয়া জ্ঞাপন করে শেষ করা যাবে না। আল্লাহ নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ক্ষুধার্ত হয়ে গেলেন, ভর দুপুরে তিনি যাচ্ছেন, পথে যেয়ে দেখেন আবু বকর সঙ্গে দেখা হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা, আশারে মুবাশশার অন্যতম সাহাবী, তিনি নবীজিকে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, কিসে এই ভর দুপুরে তোমাকে এখানে এনেছে? আবু বকর মুচকি এসে বলেন, রাসূলুল্লাহ, আপনাকে যে ব্যাপারে এই প্রখার রৌদ্রে এনেছে, আমাকে সেই অবস্থায়। আল্লাহ নবী বুঝতে পেরেছেন, মুচকি হাসিতেছেন, বলে সামনে অবস্থা হচ্ছে যে দেখে যে ইসলামের হ্যাঁ দ্বিতীয় খলিফা আশারে মুবাশশারার অন্যতম সাহাবী হযরত ওমরের সঙ্গে দেখা। ওমর নবীজিকে দেখে সালাম দিয়েছেন, সালাম ঠুকে দিয়েছেন। হ্যাঁ, তো এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে ওমর, এই ভর দুপুরে তোমাকে কি কিসে এখানে এনেছেন?
তো ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা দুইজন যেই অবস্থায় আসছেন আমার সেই পথের প্রতি, অর্থাৎ তাদের ক্ষুধা লেগেছে, দেখা যায় কি অভাব, আল্লাহু আকবার, যে ক্ষুধার যন্ত্রণায় যাচ্ছেন কোনো জায়গায় মেহমানদারি, মেহমান হওয়া যায় কিনা। আমরা তো মেহমান থেকে অনেক মেহমানের বরকত আমরা বুঝতে পারি না। তারপর এ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দুই সাহাবী মিলে যাচ্ছেন কোনো জায়গায় যে কেউ হাদিয়া দেয় কিনা, কিছু খাওয়া যায় কিনা। এখন এক বাড়িতে গেছেন, যেই সালাম দিচ্ছেন, সালাম, এই বাড়িতে সালাম না, যে বাড়িতে সালাম না দিয়ে ঢোকা হয় সেই বাড়িতে কিন্তু শয়তান বলছে আমার বা এখানে আমার থাকার জায়গা। এবং সালাম দিচ্ছে, সালামের জবাব আসছে না, বারবার সালাম দিচ্ছে, সালামের জবাব আসছে না। সূরা নূরের আয়াত। এরপর দেখাচ্ছে ইরজি ফরজিও, এরপর সালাম যখন না বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার টান ফিরে আসছেন। এরপর ঘরে থেকে মহিলা খুব সুন্দর করে সালাম দিচ্ছেন। এরপর আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এতক্ষণ তুমি সালাম দাওনি কেন? তো ওই মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাচ্ছিলাম যে আপনি শুধু সালাম দেন, কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার প্রতি শান্তি এবং রহমত বর্ষণ করুন, আমি চাচ্ছি যে আপনি বেশি বেশি করে সালাম দেন। এরপর তুমি বললেন যে তোমার স্বামী কোথায় গেছে? বললেন যে ওই পানি আনতে গেছে, খাওয়ার পরে কুয়ায় পানি আনতে গেছে। এরপর ইতি অবসরে ওই সাহাবী বাড়ি আসেন পানি নিয়ে, দেখে যে কি আশ্চর্য ঘটনা যে আমার বাড়িতে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সাহাবী দেখি তো একেবারে আনন্দে আত্মহারা হয়ে গেছে, ছুটে ওই খেজুর গাছে উঠলেন। খেজুর গাছে উঠে দেখা যাচ্ছে পাকা খেজুর, আধা পাকা খেজুর, কাঁচা খেজুর, কয়েক প্রকার খেজুর গাছের থেকে এনে তাদের খাওয়াই দেবে, পেটটা একটু ঠান্ডা করে ছুটিছেন। এইবার অস্ত্র নিয়ে, কি জন্য? মানুষ জবাই করার জন্য না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন, বলে হে উ খবরদার, দুধের কোনো পশু তো নিয়ে আসো না, যার দুধ দেয় না, বাচ্চা নেই, সেরকম একটা পশু আনো। এরপর পশু জবাই করা হলো, হ্যাঁ বকরি জবাই করা হলো, গোশত ভুনা করা হলো, রুটি তৈরি করা হলো। এরপর দুই সাহাবী আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে উদার ফুর্তি করে পেট ভরে খেলেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আবু বকর ওমর, দেখো এই যে এত আল্লাহ নিয়ামত খালাম, এই নিয়ামতের শুকরিয়া, এই নিয়ামত সম্পর্কে কিন্তু পরকালীন জীবনে আমাদের জিজ্ঞাসিত হতে হবে। সম্মানিত দিদি ভাই, যেহেতু আমাদের মেহমান এসে গেছেন, হাফেজ সাহেব এসে গেছেন, তো আমার কথা হলো আসুন আমরা আজকে।